তো বন্ধু, তোমাকে আমি একটা ভালো সুন্দর একটা সিনারি দেখাবো। এই দেখো, গ্রামে বর্ষা বৃষ্টি হয়ে গেছে। বর্ষা বৃষ্টি হয়ে যাওয়ার পরে এই যে যে আমি তোমাকে দেখাইতেছি, আমাকে ছাদের উপরে জল পইরা নোংরা হয়ে গেছে, তাই আজকে পরিষ্কার করতেছিলাম। তো মনে করলাম তোমার সাথে একটা ভিডিও বানাই শেয়ার করি। দেখো দিন একদম কাঁচড়া মাছড়া হয়ে গেছে, দেখতে পাইতেছো? কিন্তু এই গাছটা ভারী ডিস্টার্ব করে। পড়শি বাড়ির গাছ কয়েকবার কওয়া হয়েছে, কাটে না। হ্যাঁ, বোঝো তো ঝামেলা কোন জায়গা। এই দেখো, এই যে পুরোপুরি উপরে, এই ছাদের উপরে এইটা দেখাই মোটামুটি। এ হলো ঘরের চারপাশের এরিয়া। এই ধরনের ময়লা সব হয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে কুড়াইয়ে থুয়ে দিছি। বর্ষা হলে কি হয়, বর্ষা হলে বর্ষা হলে বালি, এর উপরের বালি, তার সাথে শ্যালা এইসব হইয়া নোংরা হয়ে যায়। আর সেগুলো পরিষ্কার না করা হলে এইভাবে থাকে, থাকে আর ছাদ নষ্ট হয়। এই একটা দেখছো, এই একটা ঢিপ। মেন কথা, এই গাছটায় ভারী ডিস্টার্ব করে। কয়েকবার বলা হয়েছে, কাটে নাই। হ্যাঁ, বাড়ি আইছি, আরেকবার বলা হবে। এই সিধা ওই একটা গাছ বাড়ির ভিতর পড়ে বসে, কাটে না। তার সামনে আর একটা নিম গাছ আছে। দেখলা তোমরা পরিবেশ, এই সবুজ পরিবেশ হলো গ্রামেই পাওয়া যাবে, শহর অঞ্চলে পাওয়া যাবে না। হুম, তাহলে বোঝো, সবুজ পরিবেশ পাইতে হইলে নিজেদের পরিবেশে গাছ লাগাইতে হবে। তার মানে ইয়ে না যে ঘরের ভিতরেই লাগাবা, একটু ঘরের থেকে একটু দূরে লাগাবা, যাতে জোর ঝড় ঝড় হইলে ভাঙে চেঙে গায়ে ঘরের ঘরের উপরে না পড়ে। ওই নারকেল গাছ অনেক উপরে। মোটামুটি সুন্দর একটা পরিবেশ। ওই বেলচাটা আইনা থুইছি, বেলচাটা আইনা থুইছি এর জন্য যে এখন ই করবো, কী করবো, মানে এই পরিষ্কার করবো, ইয়া এই নোংরাগুলো বেলচায় ছুঁড়ে ছুঁড়ে ফেলামু তলায়। হোক, এই দেখো।